ও আমার দেশের মাটি, তোমার কোলে ঠেকাই মাথা, এ যেন এক মায়ের আঁচল ছড়িয়ে রেখেছে। বন্ধুরা দেখেন কত সুন্দর আমাদের এই দেশ, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। আসলে এই গরমে আপনারা যারা ঘরেতে বসে এসির বাতাস খাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনারা একটু বাইরে আসুন, একটু গ্রাম দেখুন, কত সুন্দর, একদম সেই মেঘের ছায়া, শীতল বাতাস, আসলে সত্যি মনোমুগ্ধকর এই প্রকৃতি। প্রকৃতি যে এক মানুষের জন্য এক মহাকল্যাণকর, এটা আসলে প্রকৃতির মাঝে না থাকলে বোঝা যায় না। প্রকৃতি বোঝা যায় এটা আমাদের এক একরকম আসলে আশীর্বাদ। দেখুন বন্ধুরা, কত বিশাল এই মাঠ, আর পাশে পাশে মাঝে মাঝে রয়েছে গাছের বাগান। আসলে এই বাগানে যখন বসে থাকা যায় রৌদ্রের মধ্যে, তখন বোঝা যায় যে আসলে ছায়ার মূল্যায়নটা কত বেশি, কত বড়। তো আসলে দেখেন এদিকে একটু দেখাই, সূর্যটা অস্ত যাচ্ছে, ওই যে দেখুন দেখা যাচ্ছে না, ওই যে ঠিক আমার ওই যে এখন দেখা যাচ্ছে সূর্য একদম অস্ত যাচ্ছে। সবাইকে শীতল ছায়া পড়ে সেই সাথে ঠান্ডার আগমন ঘটছে। আসলে দিনে যতটা গরম থাকে, এখন রাতে অনেকটা ঠান্ডা লেগে যায়। আসলে যদি আমরা এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে করতে না পারি, তাহলে আসলে আমাদের কি বলবো, তাহলে মনে করব যে এটা আমাদের জীবনের একটা অনেক বড় পাওয়া থেকে বঞ্চিত থাকা, বা আমরা দূরে সরে থাকি, এটা আসলে আমাদের জন্য মনে করব হ্যাঁ আসলে এটা আসলে ব্যাড লাক। প্রকৃতির মাঝে যারা বড় হয়েছেন, প্রকৃতির মাঝে যারা বসবাস করেন, আসলে তারা শহরে গেলে বুঝতে পারেন যে আমাদের এই গ্রামের এই পরিবেশটা কত সুন্দর এবং কত শান্তির, যেখানে নেই কোনো হইচই, নেই কোনো গাড়ির হরেন, একদম নিরিবিলি পাখির ডাক, তারপরে আপনি দেখেন হাঁসের কিচিরমিচির শব্দ, সত্যিই অনেক ভালো লাগে, হৃদয়ে দোলা দেয়। আপনার যত টেনশন থাকুক, যত কষ্টই থাকুক, আপনি যখন প্রকৃতির মাঝে আসবেন তখন আপনার মানসিক চাপটা অনেক কমে যাবে। আপনারা সেই সঙ্গে ঘরে বসে এসির বাতাস না খেয়ে আপনারা প্রকৃতির মাঝে আসুন, গাছের ছায়াতলে আসুন। আসলে গাছের ছায়াতলে আসলে বুঝবেন যে এসির বাতাসের চেয়ে এই প্রকৃতির বাতাস কত সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য আমার এই আয়োজন। তো আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে যারা গ্রামে এসেছিলেন, গ্রামে যারা বড় হয়েছেন, বড় হয়ে যারা শহরে থাকেন, আসলে তারা ফিল করতে পারবেন যে এই গ্রামের এই রাঙা রাঙা মাটির পথ বা এই মাঠ ঘাট আসলে কতটা আপন, কতটা প্রিয়। শহর থেকে যখন এক মুষ্টি ছবি দেখা যায় গ্রামের দৃশ্য, তখন সত্যি হৃদয়ে দোলা দেয়। তো এটাই ছিল আজকের মতো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।